রনিত পাত্র অমর রহে, রনিত পাত্র অমর রহে।
পুলওয়ামার শহীদ ও ITBP জওয়ান রনিত পাত্রের স্মৃতির উদ্দেশ্যে শুক্রবার ময়ূরেশ্বর শিবতলা থেকে শুরু করে কোটাসুর বাজার হয়ে আবার ময়ূরেশ্বর শিবতলা পর্যন্ত প্রায় ছয় কিলোমিটার শর্ট ম্যারাথন দৌড়ের আয়োজন করল ময়ূরেশ্বর ভিবজিওর ক্লাব। উল্লেখ্য, গত দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামাতে জঙ্গির বিস্ফোরণে শহীদ হয়েছিলেন চল্লিশ জন সিআরপিএফ জওয়ান। আর সেই বছর থেকেই চোদ্দই ফেব্রুয়ারি দেশ জুড়ে পালিত হয় ব্ল্যাক ডে। এছাড়াও দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে পনেরোই আগস্ট অজানা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় আইটিবিএফ জওয়ান রনিত পাত্রের। মৃত আইটিবিএফ জওয়ান রনিত পাত্রের বাড়ি বীরভূমের ময়ূরেশ্বরে। তবে আজ অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ ম্যারাথন দৌড়ের আয়োজন শুরু হয় ময়ূরেশ্বর থেকে। আর এই দৌড়ে অংশ নিয়েছিল ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকার এগারো বছর বয়সী স্কুল পড়ুয়া থেকে শুরু করে আটান্ন বছর বয়সী স্কুল শিক্ষকরাও। এছাড়াও এই অনুষ্ঠানে অংশ নিয়েছিল তিন আইটিবিএফ জওয়ান। এদিন দৌড় প্রতিযোগিতা শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের মেডেল দিয়ে সম্মানিত করা হলো ময়ূরেশ্বর ভিবজিওর ক্লাবের পক্ষ থেকে। তবে অনুষ্ঠানের শেষ পর্যায়ে শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা জানাতে স্লোগান দিয়ে ও জাতীয় সঙ্গীত গেয়ে সকাল আটটা নাগাদ অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
শহীদ হচ্ছে বা শহীদ হয়েছেন, তাদের জন্য আজকে জানাই। প্রতিযোগিতা নয়, সৌজন্য দৌড় তো আমরা আয়োজন করেছিলাম। কাছে হ্যাঁ, জোরে হাততালি, এরা কমপ্লিট করেছে রান।